আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি আমার ভিডিওটি দেখতেছেন, তার মানে আপনার ইচ্ছা আছে আপনি জীবনে একবার হলো হজ করা, আপনার ইচ্ছা আছে জীবনে একবার হলো ওমরা করা, আপনার ইচ্ছা আছে জীবনে একবার হলো আল্লাহর ঘর তাওয়াফ করা, আপনার ইচ্ছা আছে জীবনে একবার হলো প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক জিয়ারত করা। তো আসলে আমাদের প্রতিটি মুসলমানের ইচ্ছা থাকে যে হজ করা, ওমরা করা। তো এই হজ এবং ওমরার একটি গুরুত্বপূর্ণ একটি বিষয় হইতেছে এহরাম বাঁধা। তো এই এহরাম বাঁধতে গিয়ে করে কি আমরা অনেকে ভুল করে থাকি। তো আজকে আমি দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে এহরাম বাঁধবেন, সঠিকটাও দেখাবো, পাশাপাশি ভুলটাও দেখাবো যে আমরা কিভাবে ভুল করে এহরাম বাঁধি। তো সর্বপ্রথম এহরাম বাঁধার জন্য আমাদের দুইটি এহরামের কাপড় থাকে। তো একটি কাপড় নেবেন যেটাকে লুঙ্গির মতো ফরা ফরে। তো এই কাপড়টা নিয়ে করবেন কি আপনারা, সর্বপ্রথম আমি দেখাইতেছি আমরা কিভাবে ভুল করে বাঁধি, ভুল নিয়মটা আমি দেখাইতেছি, কারণ ভুল থেকে আমাদের শিক্ষা নিতে হবে। যদি আমি ভুলই না করি তাহলে আমি কিভাবে শিখবো। এই দেখেন, সর্বপ্রথম করে কি এখান থেকে একটা আনে, এই আরেকটা ফ্যান্স দেয়, একটা রাউন্ড করে ফ্যান্স দিই, এই দুইটা মাথালে করে কি এক করে দেয়, এক করে পরে পরে এই যে দেখেন মোটামুটি একটা ফ্যান্স দেয়, এটা কিন্তু একবার শক্ত হয়ে গেছে। এখন দেখেন একবার আমার দুইটা পা আটকে গেছে, দুইটা ফাই মানে একবার আটকা। এখন আমি হাঁটতে গেলে আমার কষ্ট হইতেছে, তাওয়াফ করতে গেলে আমার কষ্ট হইতেছে। যখন আমি সাফা মারওয়া সাই করবো, ওইখানে একটা একটা জায়গা আছে দৌড় দেওয়া লাগে, ওইখানে গেলে মানে একবারে অনেক কষ্ট হয়। আমি নিজেই ভুলটা করেছি, যার কারণে আমি নিজে বুঝতেছি যে আসলে অনেক কষ্ট হয়। তো সঠিক নিয়ম কিভাবে বাঁধবেন আমি দেখাইতেছি এবার। সঠিক নিয়মে বাঁধার জন্য সর্বপ্রথম আপনাকে এই যে দেখেন, এই কাপড়টাকে আপনি সোজা একবারে দুইটা মাথা এক করে ফেলবেন। দুই মাথা এক করার পরবর্তীতে করবেন কি, যে দেখেন এই সাইডে নিয়ে আসবেন। সাইডে আনার পরবর্তীতে এই যে ডান হাতের এই বগলের নিচে বরাবর একটা বাঁশ দিবেন। দেখেন বাঁশ দেওয়ার পরবর্তীতে এই দুইটা বাঁশ কিন্তু এই বাম সাইডে চলে এসেছে, বাম সাইডে না এই মাঝখানটা হাত দিয়ে আরেকটা বাঁশ দিবেন। দেখেন বাঁশ দেওয়ার পরবর্তীতে আবার উপর থেকে নামাবেন, দুইটা ফ্যাঁস দিবেন। দেখেন অনেক সুন্দরভাবে হাঁটতে পারতেছি, তাওয়াফ করতে পারতেছি, দৌড়াদৌড়ি করতে পারতেছি, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে সঠিক নিয়ম। তো আমার এই বানটা কিন্তু একবার মজবুত হয়ে গেছে। তো যখন আমরা হজে যাব বা উমরায় যাব তখন কিন্তু হাজার হাজার লাখ লাখ মানুষ থাকে, তখন কিন্তু এই বানটা কিন্তু আর মজবুত থাকবে না। তো যার জন্য আপনি একটা বেল নেবেন। যদিও বেলটা আমার আব্বার বাংলাদেশ থেকে আনছিল, ভুলে রেখে চলে গেছে আমার কাছে। তো এই বেলটা করবেন কি, মাঝ বরাবর বাঁধবেন। বাঁধার পরে যাই হোক, এই বেলটা আসলে বাংলাদেশি বেলটা আমি বুঝতেছি না, তার কারণে মোটামুটি হয়ে গেছে। এর পরবর্তীতে মানে আপনার ইচ্ছা মতো আপনি এটা বাঁধবেন, বাঁধাবো না, একবার টাইট হয়ে গেছে। এখন আপনি সারাদিন যদি দৌড়ান এই বানার খুলবে না। অনেক সময় হয় কি, এই একজনের সাথে যখন আমরা বিশেষ করে যখন হাজরে আসওয়াদ যে কালো পাথরটা আছে জান্নাতের পাথর, ওটাকে চুমু দিতে গিয়ে অনেক ওখানে অনেক প্রেশার হয়, তখন হয় কি আমাদের চাদরটা খুলে যায়, ওই গায়ের চাদরটা হারাই যায়। ওইটা যাতে না হয় এই জন্য এই বেলটাকে মজবুত করে বাঁধা। এর পরবর্তীতে আসি শরীরে যে বেলটা বাঁধি, এই কাপড়টা এহরামটা বাঁধি, শরীরে এহরাম বাঁধার জন্য আমাদের ওইটা নর্মালি মনে করেন চাদরের মতোই বেঁধে ফেললেন, দেখাইতেছি আমি, এটা চাদরের মধ্যে আপনি পরিধান করতে পারেন। এই যে দেখেন আপনার এহরাম বাঁধা কমপ্লিট। তো এটা হচ্ছে আপনার এহরাম বাঁধা কমপ্লিট। যখন আপনি তাওয়াফ করবেন, তাওয়াফ করার সময় আপনি করবেন কি, এই কাপড়টাকে বাম হাতে সরি ডান হাতের বগলের নিচ থেকে নিয়ে এই বাম হাতের বাম কাঁধে দিয়ে দিবেন, এই ডান কাঁধটা খালি রাখবেন। তখন আপনি একবারে রিল্যাক্সে একবার সুন্দর মতো বীরের মতো আপনি উমরা করবেন। এই উমরা করার সময় আপনাকে সাতবার তাওয়াফ করতে হবে। তো তাওয়াফ করার একটা নির্দিষ্ট একটা জায়গা আছে, যে এই সীমানা সীমানা আছে, ওইটা হচ্ছে যে হাজরে আসওয়াদ থেকে আপনি তাওয়াফটা শুরু করবেন। তো অনেক সময় হাজরে আসওয়াদটা দেখা যায় না অনেক মানুষের ভিড়ের কারণে, যার কারণে সৌদি সরকার বর্তমানে দেখবেন যে সবুজ লাইট দিয়েছে, ওই লাইট থেকে তাওয়াফ শুরু করবেন, ওইখান থেকে এবার আপনি গণা শুরু করবেন। যখন সাতবার আপনি তাওয়াফ করা শেষ হয়ে যাবে, এর পরবর্তীতে আপনি চলে যাবেন জমজম কুয়ের পানি পান করবেন। জমজম কুয়ের পানি পান করার পরবর্তীতে আপনি চলে যাবেন সাফা এবং মারওয়া। সাফা মারওয়া সাতবার আপনি সাই করবেন। সাই করার পরবর্তীতে আলহামদুলিল্লাহ আপনি চাইলে এখন দুই রাকাত নফল নামাজ পড়তে পারেন, আল্লাহর কাছে দোয়া করতে পারেন যে আল্লাহ যাতে আপনার উমরাটা হজটা যাতে কবুল করে। এর পরবর্তীতে আপনি চলে যাবেন আপনার চুল কাটার জন্য। আর হ্যাঁ, বিশেষ করে আরেকটা বিষয় হচ্ছে, যখন আমরা এহরামের কাপড় পরিধান করব, আমাদের মাথায় কোনো টুপি, এর পরবর্তীতে কোনো গেঞ্জি, এর পরবর্তীতে কোনো প্রকার ফায়দা মানে এহরামের কাপড় ব্যতীত অন্য কোনো কাপড় আমাদের শরীরে আর রাখা যাবে না, আর কোনো প্রকার এই পারফিউম ব্যবহার করা যাবে না। তো আশা করি যারা হজ করবেন বা উমরা করবেন বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন, আর সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।